আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই জানাই, আজকে তানভীরের যে কিছুদিন আগে হলো পরীক্ষা হয়েছে, তার হলো আজকে মানে খাতা দেখাবে, তো কত পাইছে এটা। তো ম্যাম ফোন দিছিল, এই জন্য যাওয়ার জন্য। তো সব কাজকামগুলো সেরে রেডি হয়েছি ওখানে যাওয়ার জন্য। তো রেডি হওয়ার কিছু নাই, কাজকাম সব সারা হয়ে গেছে, এখন একটু স্কুলে যাব তো আর কি রেজাল্টটা জানার জন্য, কারণ ওখানে সবার গার্জিয়ানরাই আসে। তো এই জন্য সব কাজকামগুলো সেরে রেডি হয়েছে, ওখানে যাব। তার আগে আপনাদের ভাই উঠে বটতলাতে চলে গেছে, আর আমি সব ঘরের ভিতরে গুছাইলাম। তো এই যে ঘরের ভিতরে যা বাসি টুকিটাকি কাজ ছিল, আপনাদের ভাইয়া হলো উঠে চলে গেছে। তো আমি কাপড় চোপড় দিয়ে, আলনাটা দিয়ে, বিছনা দিয়ে খুব সুন্দর করে চকচকা করে গুছাই ফেলছি। এদিকে তানভীর স্কুলে চলে গেছে, আবার ওখানে যাইতে হবে, কারণ শুধুমাত্র বসায় দিয়ে আসছি, তো এখনও ম্যাম ক্লাসে আসে নাই, এই জন্য আবার বাড়িতে আসছি। আসার পরে সব যে বাসি কাজগুলো ছিল সেগুলো সারছি। তো আমাকে এতই মানে আমার ঠান্ডাটা লাগে, তো গলার অবস্থা খুবই খারাপ। এই ঠান্ডা ভালো হয় আবার এই লাগে, তো এই ঠান্ডার কারণে অতিরিক্ত আর কি মাথাটা যন্ত্রণা করে। তো বিছনার চাদরটা কিন্তু অনেকটা মানে আর কি পুরাতন হয়ে গেছে, কেমন জানি, এজন্য আর ভালো লাগে না। তারপরও কিছু করার নেই, তো আর একটা কিনতে হবে, আপনাদের ভাইয়াও বলতেছিল। তো এই যে একটু আটা ছিল, সেটা দিয়ে কি পিঠা বানাইছে পেঁচায় পেঁচায়, তো এটা ভাজলেই ভালো হয়, ছোট কড়াইতে ভাজতে
এই ছিল।
অনেকটা মানে খুরমার মতো না বাবু?
হ্যাঁ।
এর উপর দেখি চিনি ছিটা দিবা?
চিনি শিরা দেবো।
ওরে বাবা, তো খুরমাই হয়ে যাবি না। তো পেঁচাইছো কি জন্যে? এমনি কি করি করি কাটতে। তো আসলে ও সব কিছুই হলো মানে যেটুকু বুদ্ধি করে করে আর কি। আবার এই যে এখানে দেখেন বেলনা ফিরির উপরে আটাটা এভাবে কাটে কাটে রাখছে, তো এটা হলো ভাজবে, ভাজার পরে চিনির শিরা দিয়ে আর কি একটু ভেজালে খুরমার মতোই হবে, আমি যেটা ভাবছি তো সেটাই। আর আজকে দুপুরে রান্না করছিলাম শুধু ডাল ভাত ভাজি, তো এখন আবার সে রাত্রের রান্নাটা করতে হবে। লাল তো হয়ে এর মধ্যে নেই তোলা, এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, হাতে তেল পড়বে। তো আবারও সে রাত্রের রান্না, তো রান্নার জন্য কি বের করব, শুধু ডাল আর ভাত। প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা করতেছিল, কিছু ভালো লাগে নাই, এজন্য ডাল আর ভাত রান্না করে দিয়েছিলাম। তো ভাবছি যে এখন একটুখানি মাছ রান্না করব। আপনাদের ভাই আবার এটা সেটা রান্না করলে খাইতে চায় না, তো একবার একটা খাইলে পরে আর খায় না। মশলাটা খুব আটকে গেছে।
তো এই যে এখন বের করে রাখলে কিছুক্ষণ পরে হলো যখন বরফটা ছাড়বে তখন রান্নাটা করে ফেলবো। ফ্রিজটা পরিষ্কার করতে হবে, অনেকটা বরফ হয়ে গেছে। তো দেখেন আজকে কিন্তু তানভীরের একটা তানভীরে গুছাইছে, তো অনেকটা সুন্দর করে লুঙ্গি দিয়ে সব কিছু দিয়ে ভাঁজ করে থুইছে, তার সঙ্গে আবার আমার জামা আর সালোয়ারও ভাঁজ করে রাখছে। তো আসলে আমার ছেলেটা খুবই কিউট। তো বলতে বলতে তান্নু বেটা চলে আসছে। তো এখন মাগরিবের আজান দিয়ে দিছে। তো ওর হলো প্রায় পড়ার টাইম হয়ে গেছে, কারণ প্রাইভেটের হোমওয়ার্ক আবার হলো স্কুলের হোমওয়ার্ক, অনেকটা ঘামছে, এজন্য ফ্যান দিছি। তো শব্দ আসলে কিছুই করার নেই, মানে একটু খেলছে তো এই রুমে ঘামছে। খাতা বের করো। আমার ছেলের হলো তাও বলি কতর মধ্যে কত পাইছে, 100 মার্কের পরীক্ষা ছিল, বের করো। তো 100 মার্কের পরীক্ষা ছিল, তো তার ভিতর থেকে পাইছে হলো 98.5। তো 100 থেকে 1.5 মার্ক কম পাইছে, এই যেখানে ম্যাম লিখে দিছিল।
এই যে।
তো আমি আবার যাইতে একটু দেরি করছিলাম, তারপর আবার লিখে দিছে, তো ও তো বলতে পারবে না। আর হাতের লেখায় 10 ছিল মার্ক, সেখান থেকে 6 পাইছে। তো মাশাআল্লাহ খুবই মানে ওর যে ও ছোট মানুষ হিসেবে প্রথম পরীক্ষা হিসেবে ও খুব সুন্দর পারছে, আমার থেকে খুবই ভালো লাগছে। কারণ অনেকে আছে কত কম পায়, 1.5 মার্ক কিন্তু অত আহামরি যে কম পাইছে তা না।
ও কি রে, এখানে লাগা দিনি কে?
দিবি না। এই যে আবার লেখা দিয়েছে আকার থেকে, মানে আকার, সরাতে আকার, হর্ষতে আকার, এইভাবে লিখতে হবে, তাই তো?
আকার ওকার ওকার আকার হর্ষিকার দীর্ঘকার হর্ষিকার দীর্ঘকার ইকার একার ওকার ওকার ঔকার।
হস্যিকার, হস্যকার, এই যে অনেকটা চিনে গেছে। 1 2 বানান লেখা সবই পারে মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, যেন আরও ভালো পড়তে পারে।
আমার ইংরেজি কোথায়? আমার ইংরেজি খাতা কো?
আছে দেখো ভিতরে, এই যে দেখেন, কিছু কিন্তু দেখাও দেয়া লাগে না, ও একা একাই হলো খাতাগুলো বের করে রেডি করে ফেলছে। তো এই যে দেখেন এখানে হলো কচু দিছে, তো কচু কিন্তু পাঠাইছে হলো ছোট ননদ। তো 3-4 দিন এখানে ছিল, কালকে বাড়িতে গেছে। তো ওরা আবার এটা সেটা একটু লাগাই। তো এই যে দেখেন কচু পাঠাইছে, কচুর যে বড় বড় কচুর মুখী, এগুলোও নিয়ে আসতে বলছিলাম, কারণ এগুলো সেদিনকে যে টাকি মাছ দিয়ে ঘাটি করছিলাম অনেকটা ভালো লাগছে এজন্য। তো এই কচুগুলো এখন আবার দিয়ে গেছে, বিকেলে আসছিল সেই ছোট নন্দায়, আসার পরে দিয়ে গেছে। তো ওর দাদি আবার সবাইকে ভাগ ভাগ করে দিছে, শুধু আমি না, আপনারা সবাই জানেন যে আমরা তিনটা যা। তো শাশুড়ি যেটা খায় সেটা কিন্তু একা খায় না, সবাইকে দিয়েই খায়।
সবার জন্য পাঠাইছে। তো এখন আপাতত এখানে রাখি, কারণ এগুলোর সঙ্গে অনেকটাই যে গাছ গাছ আছে, এগুলো কচু বাবা, এগুলো হলো পরিষ্কার করতে হবে।
এটা কি? কচু।
তো ওই যে ছায়ামনির হলো খুরমা বানানো হয়ে গেছে।
খুরমা না,
তে খুরমাই হয়েছে, তুমি চিনির শিরা দিছাও, এটা একটু ঠান্ডা হইলে আর কি চিনিটা সাদা সাদা হয়ে যাবে।
গরম কিন্তু।
প্রচুর গরম, হাত দিও না। এই যে এটা তো হয়ে গেছে প্রায় সাদা, এরকম সাদা সাদা হয়ে যাবে, বুঝছো? তো চেষ্টা করলে কি না কি হয়। হ্যাঁ, খুরমাই বানাইছে। রোহান খায় যা। এই যে খাদক লেখা বাদ দিয়ে খাওয়া শুরু করে দিছে। হাতে আপর খুব পালিস কি জন্যে? মজা হয়েছে কি? প্রচুর গরম কিন্তু, এত গরম আমি খাবো না, জিহ্বা পুড়ে যাবে। এই যে চিনির শিরা এখানে দেখাই যাচ্ছে, এইগুলি যেখানে যেখানে লাগবে সেখানে সেখানে পরে সাদা হয়ে যাবে, ঠান্ডা হতে হবে এটি, বুঝছো? তো এটা ঠান্ডা হোক পরে খাই, ততক্ষণে তুমি লিখে ফেলো। ফ্যানটা দাও গো, খুব গরম পড়তেছে। তো ওই যে এখন হলো মাছের তরকারি একটু রান্না করব। তো একটু ভাজি আছে দুপুরে, সেই ভাজি দিয়ে খাইলে হতো, তো বাচ্চাদের মুখের সামনে আর সেটা ধরতে পারছি না। তো এখানে এই যে গোল গোল করে চাকচাক করে আলু কেটে রাখছি, তো এই আলুটা দিয়ে মাছটা রান্না করব। আসলে এমনি এমনি তরকারি তো সব কিছু দিয়ে রান্না করাই হয়, এভাবে খুব কমই খাওয়া হয়। শুধু এখনকার খাবার, রাত্রের খাবার অল্প একটু রান্না, তো এভাবে রান্নাটা করব। তো কড়াইতে তেলটা দিয়ে দিছি, তেলটা মনে হয় হিটও হয়ে গেছে। তো এখন রাতের রান্না। তো এভাবে আলু কেটে কিন্তু তিশা ভাবি রান্না করতো, খুবই ভালো লাগতো। তো ওর থেকে অনেক কিছুই শেখার আছে, রান্না টান্না বেশ ভালোই শিখছি ওর থেকে। এভাবে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো ভাবি হলো রান্না করতো পাঙাশ মাছ দিয়ে, তো আমার তো এখন পাঙাশ মাছ আমরা কেউ খাই না, এই জন্য তো যে মাছটা আনছে সেই মাছ দিয়েই রান্না করার চেষ্টা করতেছি। আসলে পাঙাশ মাছের স্বাদ এক আর অন্যান্য মাছের স্বাদ এক, সবাই তো সবটা খায় না। তো এই যে মাছটা ভাজা হয়ে গেছে, মাছের সঙ্গে আলুটাও একটু তেলের উপরে দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো উল্টে পাল্টে যদি আলুটা ভাজা হয়ে যায় হালকা একটু কষাইলেই হয়ে যাবে, কারণ মাছটা ভুনা টাইপের হবে, ভুনার সঙ্গে একটু ভেজে দিলেই ভালো হয়। তো প্রতিটা আলুর পিঠটা একটু লাল লাল করে লাল লাল করে আর কি ভাজা হবে। কি বা হলুদ কি রাত্রে বেশি হয়ে গেল? আমার আবার রাত্রে আবার মনে হচ্ছে হলুদটা একটু বেশি হয়ে গেল, যেহেতু অনেক সামান্য তরকারি।
কাঁচামরিচ দিয়েছি এর মধ্যে, তো খুবই সামান্য মরিচের গুঁড়া দেব হালকা কালারের জন্য। লবণ দেওয়া হয়নি না? তো মাছ আলুটা একসঙ্গেই দিয়ে কষাইনি নাকি? দিয়ে দিয়ে এরকমই। মাছটা একটু কড়া করে ভাজা হয়েছে, যেন আলুর সঙ্গে ভালোভাবে একটু নাড়াচাড়া করা যায়। তো যদি ভাজাটা ভালো হয়, হাজার না মানে যদি নাড়াচাড়া করা যায় তো মাছটাও ভাঙে না। আর এর সঙ্গে মশলার সঙ্গে কষাইলে একটু মাছের মধ্যে নুন ঝালটা ভালোভাবে ঢুকে।